ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের বংশের মুসলিম ব্যাপারী ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আল্লাহ যেন তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং পাশাপাশি তাকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করেন, সে দোয়া করবেন। সকলেই জানেন, যারা দেখতেছেন, যারা এই খবরটি পান নাই তাদের উপলক্ষে আমি এই ভিডিওটি ছেড়েছি। আকরাম গোষ্ঠী, শিমরাইল উত্তরপাড়া, কসবা থানা, শিমরাইল উত্তরপাড়া, মোহাম্মদ মুসলিম মিয়া ইন্তেকাল করিয়াছেন, যিনি ব্যবসার সাথে জড়িত ছিল। ওনাকে ব্যাপারী হিসেবেও অনেকে চিনে থাকেন, যা আমাদের বংশের ছিলেন। তার জন্য দোয়া করবেন। কেউ যদি তার কাছ থেকে কোনো রকম কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। একজন মানুষ মরে গেলে তাকে ক্ষমা করে দেওয়া, এটা হচ্ছে সবচাইতে বড় হক। আর আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন, আর মানুষকে মানুষ হিসাবে ক্ষমা করে দেওয়া, এটা হচ্ছে মানুষের কাজ। তাই সকলকে অনুরোধ করব, জনাব মুসলিম মিয়াকে ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যদি তার চলাফেরা মানুষ, একজন মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ চলতে গেলে ভুল করে, অপরাধ করে, তাকে ক্ষমা করে দেবেন। কিছুদিন পূর্বে বীর মুক্তিযোদ্ধা আলী আরশাদ সাহেব ইন্তেকাল করেছেন, ওনাকে যেন আল্লাহ ক্ষমা করেন, আপনারা তাকে ক্ষমা করবেন। পাশাপাশি যেই বাড়িতে আজকে লাশ হয়ে পড়ে আছে, এই বাড়িতে কিছুদিন পূর্বে আমার এক চাচাতো ভাই, অল্প বয়সে আমার সমবয়সী আল আমিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এইভাবে আমাদের গ্রামের আরও অনেকেই বিদায় নিয়েছে। সকলকেই আল্লাহ যেন ক্ষমা করে, আর সকলকেই সকলে আপনারা ক্ষমা করে দেবেন। কারণ বান্দার হক নিয়ে কেউ মারা গেলে সে কখনো ক্ষমা পাবে না যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দি ক্ষমা না করবে। তাই আল্লাহর রাস্তে যদি কেউ মারা যায় তাকে ক্ষমা করে দেবেন। আর যদি কোনো টাকা পয়সা পেয়ে থাকেন, তার পরিবার আছে, তাদের নিকট জানাবেন। তাদের যদি তৌফিক থাকে ইনশাল্লাহ আপনাদেরকে দিবে। আর যদি তৌফিক না থাকে, যে কোনো মানুষের ক্ষেত্রে ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কারণ টাকা পয়সা তো সবসময় মানুষের হাতে থাকে না, অনেকে বিপদে পড়ে টাকা পয়সা নিয়ে আসে। তবে সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে এখানেই যে কারো হক যদি কেউ মেরে থাকে, তাহলে কিন্তু হক না দিলে সে কখনো আল্লাহর কাছে ক্ষমা পাবে না, ঠিক আছে? তাই কখনো কারো হক মেরে মরবেন না, যত কষ্ট হোক না কেন। অন্যান্য ক্ষেত্রে আল্লাহ ক্ষমা করতে পারে, আল্লাহর সাথে নাফরমানি করেছেন, নামাজ রোজা কম পড়েছেন, একদিন আল্লাহ ক্ষমা করবে। কিন্তু মানুষের হক মেরে চলে গেলে, মানুষকে কষ্ট দিলে, সমাজকে কষ্ট দিলে কেউ এহার কি মাসুল হবে না, ইহা কেউ ক্ষমা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত যার হক মেরেছে সে যদি ক্ষমা না করে। তাই জনাব মুসলিম মিয়া ব্যাপারীকে ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে ওনার জানাজা, যদি জানাজায় কেউ অংশগ্রহণ করতে পারেন অবশ্যই অংশগ্রহণ করবেন। আসর নামাজের বাদ মনে হয় জানাজা আমি শুনেছি, তবু আপনারা তথ্য নিয়ে জানবেন। আর আজকে এতটুকুই।